উপস্থিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথি এবং বিটিকান্দি নয়াকান্দির গ্রামের গণ্যমান্য ব্যক্তি, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা কেন উপস্থিত হয়েছি। 8 তারিখে গজারিয়া উপজেলা ইউনিয়ন পরিষদের নির্বাচন, এজন্য আমরা সবাই একত্রে উপস্থিত হয়েছি। গজারিয়া উপজেলা পরিষদের নির্বাচন, এজন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এটা আপনারা সবাই অলরেডি অবগত হয়ে গেছেন। আমি বিগত একটা মানে উদাহরণ দেই। এখানে আমাদের উপস্থিত পার্শ্ববর্তী বাউসা ইউনিয়নের চেয়ারম্যান, ওনার সময়ও আমরা নির্বাচন করেছি, ওনাকেও ভোট দিছি এবং দেউরানিও খাইছি আমরা। তাইলে এখন আপনাদেরকে কি বলবো, আমি আমার নানার কাছ থেকে জিন্না ভাইয়ের বাপের নাম শুনছি আর কি। আমার নানার বন্ধু মানুষ ছিল। আমার নানা এক সময় রসুলপুর বাজারে মানে ট্যাক্স যেটা খাজনা মাজনা কয়, এগুলো উড়াইতো। আমার নানার নাম হলো কান্দরু দেওয়ান। এটা যারা ওদিকে আছে সবাই চিনে। আমার নানার কাছ থেকে শুনছি, আমি কখনো জিন্না ভাইরে দেখিনি, আজকে দেখছি। তবে আমার বিশ্বাস, যেহেতু উনি তরুণ, আমরাও তরুণ, আমরা 8 তারিখে ইনশাল্লাহ আমারটা দিব এবং পরিবারেরটা দিব, আশেপাশে যারা আছে ইনশাল্লাহ আমরা চায়া তাদেরকে মানে পাশ করাবো, পাশ করাবো ইনশাল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে, এখানে যারা আছেন দূর দূরান্তে, আমাদের বিটিকান্দি মানুষ তো আছে, যারা দূর দূরান্তে আছেন একটু অবগত করাই দেই। আপনারা জানেন গজারিয়া থানার হাইওয়ে রোডের সাথে আমাদের বিটিকান্দির গ্রামটা, আমাদের বিটিকান্দি গ্রামটা হাইওয়ে রোডের সাথে হওয়া সত্ত্বেও সামাজিকভাবে কোনো উন্নত হয় নাই রাস্তাঘাট দিয়া। আমাদের শুধু এটাই দাবি, আপনারা খেয়াল রাখবেন, বিটিকান্দি গ্রামটা হাইওয়ে রোডের সাথে যাতে আমাদের একটা রাস্তা হয়, একটা ড্রেন হয়, এটা আপনারা খেয়াল রাখবেন। আরেকটা হচ্ছে আমাদের মসজিদ আছে, মাদ্রাসা আছে, এটা পর্যায়ক্রমে সবাই বলবে। এখানে মসজিদের সেক্রেটারি উপস্থিত আছে, মাদ্রাসার সেক্রেটারি উপস্থিত আছে। তারপর আমি বলি, এই যে আমাদের গরম যাচ্ছে, যারা নেতাকর্মী আছে আপনারা অবশ্যই একটু খেয়াল রাখবেন, গরম যাচ্ছে, আমাদের মসজিদে যাতে একটু এসির ব্যবস্থা করে দিতে পারেন, এটা সবার জন্য। আপনারা টাকা দিয়ে ভোট কিনেন নাই, ইনশাল্লাহ ভোট আমরা এমবই দিব, কোনো টেনশন করেন না আপনারা। কিন্তু আপনারা সামাজিক কাজে একটু পিছায় থাকেন না, আমাদেরকে একটু সামাজিক কাজে হেল্প করবেন, ইনশাল্লাহ সারা জীবন আপনাদের নাম মনে থাকবে। এ বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।